হাই।
হাই। ও আজকে নামবে না, রুমেই থাকবে সারাদিন।
ওকে, থাকুক। আমি আপনার সাথে দেখা করতে আসছি। I think আমাদের পরিচিত হওয়া উচিত। আমি রৌনক আহমেদ, রৌনক আহমেদ।
টিও। সরি, আমি আসি।
আপনাকে আমার খুব ভালো লাগছে, মানে আপনার মন মানসিকতা খুব ভালো লাগছে।
না।
যেভাবে জানতান দিয়ে বন্ধুকে কনভিন্স করার চেষ্টা করছিলেন, ভুল করেও সরি বলছি, এটা কিন্তু খুব বড় একটা গুণ। Beauty is not only skin deep বলে না, সেটাই। আপনার বাহিরটা না, তার ভেতরটাও খুব সুন্দর।
আসি।
আমি বললাম আপনাকে আমার ভালো লাগছে।
জি শুনছি আমি। আপনার যে কাউকে ভালো লাগতে পারে, আপনার দীপিকা পাডুকোনকেও ভালো লাগতে পারে, কিন্তু দীপিকারও তো আপনাকে ভালো লাগতে হবে, তাই না?
হ্যাঁ, এভাবে তো ভাবি নাই। মানে আমি ভাবছি এসে বললে হয়ে যাবে। তো
মেরিন ড্রাইভ যাবো কিভাবে?
চান্দের গাড়ি নিয়ে যাবে চান্দের বাড়ি। Sorry, lame joke.
আপনার নাম কি?
জামাল। ও, রৌনক আহমেদ। আপনি যে যশোরের মেয়ে পরিষ্কার বোঝা যায়, খুব সাবধানী।
Common sense. আমি যে যশোরে কিভাবে জানলেন?
বাই বর্ন যশোর, যশোর অলিগলি সব চিনি। ভিডিও কই করেছেন বলে দিতে পারবো।
না বলেন, হাসলেন কেন? Say it.
আপনার ফ্রেন্ডরা খুব পচা আছে, I am sorry but খুব পচা আছে।
তাহলে মিথ্যা বলছেন কেন যে মাথা ঘুরে গেছে নাচ দেখে?
কি করব, কাঁদাচ্ছিল তোমাকে, ভাল লাগে নাই দেখে আমার।